আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটি চৌত্রিশ সাইজ কামিজের কাটিং, সাথে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে যেগুলো আপনাদের ভবিষ্যতে সেলাই কাজে অনেকটা হেল্প করবে। যারা নতুন কাজ শিখছেন বিশেষ করে তাদের জন্য খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ এই কামিজের কাটিংটি দেখিয়েছি। পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা একবারেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। চলুন মূল ভিডিওতে চলে যাই। কামিজটি কাটিং করার জন্য সবার প্রথম কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। প্রথমে কামিজের সম্পূর্ণ মাপটি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই মাপেই কামিজটি কাটিং হবে। সবার প্রথম নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব এখানে চুয়াল্লিশ ইঞ্চি। লম্বা রয়েছে আমার টোটাল বিয়াল্লিশ ইঞ্চি, দুই ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিয়ে নেব। চুয়াল্লিশ ইঞ্চিতে মার্কিং করে নিলাম। চুয়াল্লিশ ইঞ্চি মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে লাইনটি টেনে নিয়ে প্রথমে নিচের দিকে কাটিং করে নেব, কারণ নিচের দিকে আমাদের আর কাপড়টার প্রয়োজন নেই। যতটুকু লম্বা প্রয়োজন কাট করে কাপড়টি আলাদা করে নিলাম। এবার নিয়ে নিব মাপগুলো। এরপর নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব এখান থেকে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। শোল্ডার যেখানে শেষ হলো সেই জায়গা থেকে নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলও নিয়ে নিব ছয় ইঞ্চি। সোজা একটা লাইন টেনে নেব একদম শোল্ডার অবধি। আর্মহোল যেখানে শেষ হলো সেই জায়গা থেকে নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে চৌত্রিশ, চৌত্রিশে চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চিতে মার্কিং করে নিব। সাইডে নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য দুই ইঞ্চি। ঠিক এভাবে দুই ইঞ্চিতে আরেকটা মার্কিং করে নেব। এবার নিয়ে নিব শেপটা। এই কোনা থেকে নিয়ে নেব এক ইঞ্চি, এক ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। ঠিক এক ইঞ্চি মার্কিং করে নিয়ে আর্মহোল থেকে শোল্ডার পর্যন্ত আমাদের যতটুকু রয়েছে ঠিক এভাবে দুভাগ করে নিয়ে মাঝখানে আরেকটা মার্ক করব। এবার এই তিনটি মাপকে সুন্দর করে রাউন্ড শেপে মিলিয়ে দেব। এরপর নিয়ে নিব গলার মাপটা। গলার চড়াটা এখান থেকে নিয়ে নিব আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। প্রথমে কিন্তু সামনের পার্টটা কাটিং করছি, দুটো পার্ট আলাদা আলাদা কাটিং করব। এবার নিয়ে নিচ্ছি গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখানে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে মার্কিং করে নিলাম। নিচের দিকে একই রকমভাবে আড়াই ইঞ্চি নিয়ে নিব। আড়াই ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নিয়ে বক্স করে নেব। সুন্দর করে প্রপার একটা বক্স করে নিয়ে এবার দিয়ে নিব গলার শেপটা। গলার শেপটা সামান্য একটু নিচে ভি হয়ে রাউন্ড শেপ হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গলার শেপটা দিয়ে দিতে পারবেন। এরপর নিয়ে নিব শোল্ডার থেকে কোমর পর্যন্ত লম্বার মাপটা। এখানে নিয়ে নিব চোদ্দ ইঞ্চি।
কারো যদি হাইট বেশি থাকে তাহলে আপনারা এখানে পনেরো ইঞ্চি নিয়ে নেবেন। এরপর নিয়ে নেব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার তিরিশ ইঞ্চি, তিরিশের চার ভাগের এক ভাগ সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার কোমর থেকে নিয়ে নিব হিপের মাপটা। কোমর থেকে হিপের মাপটা নিয়ে নিব এখানে লম্বাটা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। ছয় ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে এবার এপাশ থেকে নিয়ে নিব হিপের মাপটা। হিপ রয়েছে চৌত্রিশ, চৌত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চিতে ঠিকভাবে একটা লাইন টেনে নেব। এবার শেপটা দিয়ে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ওপরের দিকের মাপগুলো কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নেব নিচের দিকের মাপটা। নিচেও নিয়ে নেব এখানে কিন্তু সাড়ে আট ইঞ্চি। আপনারা যদি নিচের দিকে একটু চওড়া রাখতে চান তাহলে এখানে নয় ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। এবার ওপরের মাপটার সাথে হিপের মাপটার সাথে নিচের মাপটা এইভাবে লাইন টেনে সোজা করে মিলিয়ে দিব। এবার বাইরের মাপগুলো নিয়ে নিব। বাইরে সেলাই মার্জিনের জন্য নিয়ে নিচ্ছি এক ইঞ্চি। নিচে এবং হিপ পর্যন্ত এভাবে কিন্তু লাইনটা সোজা আসবে, কারণ এখান থেকে কিন্তু সাইড ফাড়াটা আমাদের থাকবে। এরপর নিয়ে নিব কোমরের এখানে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চিতে একটা মার্কিং করে নিব। তারপর উপরের দিকে একই রকমভাবে শেপটা দিয়ে নিব। আপনারা যারা নতুন কাজ করছেন তারা কিন্তু এভাবে কাটিং করবেন, তাহলে আপনারা একটা সুন্দর কাটিংস পাবেন। কাটিংস যদি সুন্দর হয় তবেই কিন্তু একটা সুন্দর ফিটিংস আপনারা আনতে পারবেন একটা কামিজের। এরপর দেখুন একদম মার্ক অনুযায়ী কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে আপনারা কামিজটি কাটিং করে নিতে পারবেন। একদম মার্ক অনুযায়ী সামনের পার্টটা কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার সামনের পার্টটা বসিয়ে নিয়ে পেছন পার্টটা কাটিং করব। একই রকমভাবে পেছন পার্টটা ভাঁজ দিয়ে বসিয়ে নিয়েছি। তারপর দেখুন ব্যাক পার্টটার উপর ফ্রন্ট পার্টটাকে ঠিক এভাবে বসিয়ে নেব একদম সমান করে। এখানে দেখুন কি কি চেঞ্জ করতে হবে। এখানে শোল্ডারে চেঞ্জ করব। দেখুন ব্যাক পার্টটা থাকবে ফ্রন্ট পার্টের থেকে হাফ ইঞ্চি বেশি, শোল্ডারে হাফ ইঞ্চি বেশি থাকবে। আর দেখুন এই যে গোলাইটা রয়েছে এই গোলাইয়ের এখানে হাফ ইঞ্চি ঠিক এভাবে বেশি রাখবো। এভাবে কাটিং করলে সুন্দর আপনারা কিন্তু একটা ফিটিংস পাবেন। কিছু কিছু ড্রেসের ক্ষেত্রে দেখবেন পেছন দিকে একটা টান ধরে, যখন দুটো পার্ট একসঙ্গে কাটিং হয় তখন কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। আর এভাবে কাটিং করলে কিন্তু সুন্দরভাবে ঘাড়ের উপরে আমাদের ড্রেসটা বসে থাকবে। শুধুমাত্র ওপরের দিকে এতটুকুই চেঞ্জ হবে, আর নিচে যেমন রয়েছে সেম থাকবে। সেমভাবে সামনের পার্টের মাপ অনুযায়ী পেছন পার্টটা ওইভাবে কাটিং করে নেব।
নিচের দিকে কোনো রকম পরিবর্তন হবে না, শুধুমাত্র উপরের দিকেই পরিবর্তন হবে। এবার গলারগুলো কাটিং করে নেব। প্রথমে সামনের গলাটা কাটিং করে নেব। যেমন মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী প্রথমে গলাটা কাট করে নেব। এরপর গলার জন্য আমরা পেস্টিংটা কাটিং করে নেব। এখানে পেপার পেস্টিং ব্যবহার করব না, যেহেতু কাপড়টি একটু মোটা রয়েছে। এখানে ডাইরেক্ট কাপড়ই কিন্তু পটিটা কাটিং করে নেব। ঠিক একই রকমভাবে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি, সুন্দর করে ভাঁজ দিয়ে এভাবে বসিয়ে নেব। ওপরে কামিজের পার্টটাকে বসিয়ে নেওয়ার পরে তারপর দেখুন একদম গলার মাপ অনুযায়ী কিন্তু এখানে কাট করছি। এখানে কিন্তু কোনো রকম একটু কম বেশি রাখবো না, যেমন গলাটার শেপ রয়েছে সেই অনুযায়ী কিন্তু কাট করে নেব। সেই অনুযায়ী কাট করে নিলাম। এবার দেখুন সরিয়ে নেব। সরিয়ে নিয়ে বাইরের দিকে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি এক্সট্রা রেখে এভাবে কাট করে নেব। সামনের পার্টের গলার পটিটা কাটিং কমপ্লিট হয়ে গেল। এরপর পেছন পার্টের গলার পটিটা কাটিং করব। পেছন পার্টে প্রথমে গলাটার মাপ নিয়ে নিব। একই রকমভাবে নিয়ে নিব গলার চড়াইটা আড়াই ইঞ্চি, গলার ডিপটা নিয়ে নিব এখানে আমি সাড়ে সাত ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গলার শেপটা নিতে পারবেন। নিচের দিকে যেহেতু গলাটা একটু ছড়ানো করব, তিন ইঞ্চিতে মার্কিং করলাম। এবার একটা বক্স করে নেব। বক্স করে নিয়ে গলার শেপটা দিয়ে নিব। এখানে গোল গলার শেপ করব আমি। এভাবে কাটিং করে নিচের দিকে গলাটা কিন্তু একটু ছড়ানো হবে, সুন্দর একটা ফিনিশিং আসবে। এবার মার্ক অনুযায়ী গলাটা কাট করে নেব। এরপর একই রকমভাবে কাপড়টিকে ঠিক এভাবে দু ভাঁজে ভাঁজ দিয়ে বসিয়ে নিয়ে গলাটা কাট করে নেব। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দেখুন দেড় ইঞ্চি চওড়া করে ঠিক একই রকমভাবে পটিটি কাটিং করে নিলাম। সামনের পার্ট পেছন পার্ট দুটো আমার কমপ্লিট হয়ে গেল কাটিং। এরপর হাতাটা কাটিং করব। হাতার জন্য চার ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। টোটাল হাতার লম্বাটা রেখেছি এখানে চব্বিশ ইঞ্চি, হাতাটা বাইশ ইঞ্চিতে কমপ্লিট হবে, দুই ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। এবার দেখুন ওপর দিক থেকে তিন ইঞ্চিতে একটা মার্কিং করব। তিন ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে ঠিক এভাবে সোজা করে একটা লাইন টেনে নেব। সোজা একটা লাইন টেনে নেওয়ার পর এবার দিয়ে নেব হাতার শেপটা। হাতার শেপটা ভাঁজ দিক থেকে ঠিক এভাবে খোলা দিকে সুন্দর করে আলতো হাতে প্রথমে শেপটা দিয়ে নেব।
হালকা করে আলতো হাতে শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব মোহরার মাপটা। মোহরা যা থাকবে সেই অনুযায়ী মাপটা এখানে নিয়ে নিব। মোহরা এখানে পনেরো ইঞ্চি রয়েছে, সাড়ে সাত ইঞ্চিতে মার্কিং করলাম, দেড় ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার দেখুন ডিপ করে দিয়ে নিব মার্কটাকে ঠিক এভাবে। এবার নিয়ে নেব মুহুরির মাপটা। মুহুরি রয়েছে এখানে নয় ইঞ্চি, সাড়ে চার ইঞ্চিতে মার্কিং করে নেব, দেড় ইঞ্চি নিয়ে নেব সেলাই মার্জিনের জন্য। এবার শেভিং স্কেল বসিয়ে লাইন টেনে নেব। ভেতরের লাইনে কিন্তু সেলাইটা হবে, এটা ফিটিংসের লাইন, আর বাইরের লাইনে হবে কাটিংটা। ঠিক এভাবে দুটো লাইন টেনে নেওয়ার পর কাটিং করে নেব। একদম মার্ক অনুযায়ী কাট করব। কাটিং কমপ্লিট হয়ে গেল হাতাটা। এরপর দিয়ে নিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা এখানে সেলাই মার্জিন যে আমাদের দেড় ইঞ্চি রয়েছে, এই দেড় ইঞ্চি ছেড়ে দিয়ে কিন্তু তালপাটের শেপটা পৌনে ইঞ্চিতে নিয়ে নিব। পৌনে ইঞ্চি তালপাটের শেপটা নিয়ে তালপাটটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।